পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য চেনা মানুষের অচেনা রূপ। একজন মানুষের কথার ধরনেই গুরুত্ব বোঝা যায়। কিছু মানুষকে চলে যেতে দিতে হয়, কিছু মানুষকে ভুলে যেতে দিতে হয়, কারণ তারা নিজের স্বার্থ ছাড়া আর কিছুই বোঝে না। পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টা আসামি হয়। সময় একদিকে এগিয়ে চলে আর স্মৃতি অন্যদিকে এগিয়ে। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং ভালো মনোভাব নিয়ে সঠিক সময়ের জন্য বসে থাকা। দূরত্ব বাড়লে যোগাযোগ আপনা আপনি বন্ধ হয়ে যায়। শিক্ষক মানুষকে শিক্ষা দেয় পরীক্ষা নিয়ে, আর জীবন মানুষকে পরীক্ষা নিয়ে শিক্ষা দেয়। ভালো থাকার জন্য যদি কেউ তোমাকে ভুলে যায়, তাহলে তোমারও উচিত তার ভালো থাকার জন্য তাকে মুক্তি দেওয়া। যে সম্পর্ক একবার নষ্ট হয়ে যায়, তা কখনো আর আগের মতো জোড়া লাগে না। ছেড়ে দাও পিছুটান, পেয়ে যাবে জীবনে ভালো থাকার সমাধান। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কখনো পরিশোধ করা যায় না।
যতদিন যাচ্ছে তত উপলব্ধি করতে পারছি, পরিবারের চাইতে আপন কিছু নেই। যতটুকু আমরা পারি আমাদের পরিবারকে সময় দেওয়া উচিত। পরিবারের সাথে সুন্দর সময় কাটিয়ে তা মেমোরি করে রাখা উচিত। দিন শেষে সবাই একা, যত বন্ধু বলেন, কলিগস বলেন, রিলেটিভস বলেন, কেউই থাকে না। শুধু পরিবারই আপনার বিপদে এগিয়ে আসবে। আপনি বিপদে পড়লে আশেপাশে যতই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখেন না কেন, কেউই আসবে না। শুধু আপনার পরিবারই আপনার বিপদে আসবে। আপনার কষ্টে আপনার পরিবারই থাকবে। আমি আমার পরিবারকে অনেক ভালোবাসি, আমার সন্তানদের অনেক ভালোবাসি, আমার স্বামীকে অনেক ভালোবাসি। তার চাইতেও বেশি আমি তাকে রেসপেক্ট করি।
পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য বের হয়ে গেলাম বাসা থেকে।
আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছি, সে রেস্টুরেন্টে গিয়ে তুর্কিশ খাবার খেয়েছি। খেয়ে বিকেলের টাইমটা একটা পার্কে, আলামেদা পার্কে সুন্দর সময় কাটিয়ে বাসায় ফেরত এসেছি। আজকের জন্য এইটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।